আপনারা দেখছেন মানব বার্তা নিউজ, মানুষের স্বার্থ।
ওটা বলো না, ভিডিও।
এই শোনো, পঞ্চায়েত।
কার্ডের কোনো সুবিধা তোমার লাগে
না, নামেই করে আছে।
আচ্ছা, মেয়ের রূপশ্রী পায়নি?
না।
কন্যাশ্রীও পায়নি?
না।
কৃষক বন্ধু নেই?
না।
স্টুডেন্ট নেই?
না।
রেশন পাও তো?
হ্যাঁ, রেশনটা পাই।
আচ্ছা, পরেরটাও ঠিক। মমতা দিকে চাও?
আজ উত্তর দুর্গাপুর অঞ্চলে একশো চার নম্বর বুথে চলো গ্রামে যাই, সেই সঙ্গে চায়ের আড্ডা, কি বার্তা দেবেন? অঞ্চলে আঁচলে সেই সঙ্গে চায়ের আড্ডা, কী বার্তা দেবেন?
আমাদের জনপ্রিয় নেত্রী তানার অনুপ্রেরণায় আমাদের বিধায়ক জয়নগর একশো ছত্রিশের বিধায়ক এবং চেয়ারম্যান, বিশিষ্ট শিক্ষক, তানার নির্দেশে জয়নগর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তুহিন বিশ্বাসের সেনাপতিত্বে উত্তর দুর্গাপুর অঞ্চলে তিনটি প্রোগ্রাম প্রোগ্রাম চলছে। সেই প্রোগ্রাম এক নম্বরের যুবকরা তারা চলো গ্রামে যাই, সে প্রোগ্রামটা সুন্দরভাবে যুবক ছেলেরা আমাদের ছাত্র যুবক মিলে যেভাবে করছে তুলনা করা যাবে না। তারপরে অঞ্চলে আঁচল, উত্তর দুর্গাপুর অঞ্চলে যেভাবে মানুষের মন হৃদয় জয় করছে মহিলারা, মায়েরা, বোনেরা যারা এই প্রোগ্রাম নিয়েছেন, তথা তার প্রোগ্রামের কোনো কিঞ্চিত রাখছে না আগামী দিনে দু হাজার ছাব্বিশকে টার্গেট রেখে। আর যেটা আপনি প্রশ্ন করছেন না, সারা অলিতে গলিতে একটা প্রশ্ন জেগেছে শহরে পর্যন্ত যে চায়ের আড্ডায় এটা কি জিনিস। আমাদের বিধায়ক শিক্ষক, বিশিষ্ট শিক্ষক তথা মাস্টারমশাই, তিনি তানার বুদ্ধিতে, তানার ব্রেনে, তানার চিন্তাভাবনা, সাংগঠনিক চিন্তাভাবনাতে তিনি বের করেছেন চায়ের দোকানে গিয়ে বন্ধুবান্ধবের সঙ্গে মিলিত হওয়া, তাদের সঙ্গে আলাপ আলোচনা করা। দু হাজার দু হাজার ছাব্বিশে লোকসভা বিধানসভা নির্বাচন, তার আগে দু হাজার দু হাজার পঁচিশে একুশে জুলাই এই কেন্দ্র করে বাড়ি বাড়ি আমরাও যাচ্ছি, গিয়ে তাদের সঙ্গে আলাপ আলোচনা করছি যে আপনারা এত উন্নয়ন সত্তর থেকে বাহাত্তরটা যে প্রজেক্ট আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছেন, এই প্রজেক্টগুলো আপনারা পাচ্ছেন কিনা। তাহলে তারা যথাসাধ্য যে যারা পাচ্ছেন তারা হ্যাঁ, বিশেষ করে দু টাকা কেজি চাল ফ্রিতে সারা রাজ্যে যেভাবে মানুষ উপকৃত হচ্ছেন, বিশেষ করে হয়তো আমি রাজু লস্কর, আমার হয়তো প্রয়োজন নেই, কিন্তু আমার পাশে যে বাড়িটা আছে, ভ্যান চালায়, রিক্সা চালায়, অটো চালায়, কৃষক, চাষি, ক্ষেত মজুর, তাদের আশু প্রয়োজন, তারা যেভাবে উপকৃত হচ্ছেন, আমার মনে হয় দিদি দু হাজার ছাব্বিশে আরও চতুর্থ চতুর্থবারে আসছেন। এই জন্য দিদিকে ধন্যবাদ জানাবো, এলাকার শুভবুদ্ধি মানুষদের ধন্যবাদ জানাবো, এলাকার নেতৃত্ব কর্মী এবং বুথ স্তরের সমস্ত কর্মী এবং সৈনিকদের মানে ধন্যবাদ জানিয়ে ক্ষুদ্র বক্তব্য শেষ।
সামনে একুশে জুলাই কেমন প্রোগ্রামটা কেমন হবে কি ভাবছেন?
একুশে জুলাই অন্য বছরের ন্যায় এবছর আরও আরও বিশালভাবে জমায়েত হবে মানুষ। শুধু সময়ের অপেক্ষা বলে দেবে, সময়ের অপেক্ষা মানুষ বলে দেবে, সময় বলে দেবে কত জমায়েত হবে না হবে। কারণ মানুষ অপেক্ষা করছে শুধু একুশে জুলাই যাওয়ার জন্য। আবেগ উল্লাসিত আমরা দেখতে পাচ্ছি এবং অনুভব করছি। আমার মধ্যে আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের প্রাক্তন প্রধান আবু কাহার গাজী, উপস্থিত ছিলেন উত্তর দুর্গাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি আমার ছায়াসঙ্গী মনিরুল মহিদুল লস্কর ওরফে মধু, এবং আমাদের আলাউদ্দিন ভাই, আমাদের ভেলোদা একশো চার নম্বর বুথের সভাপতি, এবং সাথে সঙ্গে ছিলেন প্রধান নাম্বি হাবিব লস্কর, প্রধান প্রতিনিধি কার্যকরী সভাপতি শামসুল লস্কর এবং সাবির শেখ, এবং সঙ্গে ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য আব্দুল সাত্তার খান, তিনিও ছিলেন, এবং বিভিন্ন বুথ থেকে যারা আমাদের অসংখ্য অসংখ্য কর্মীবৃন্দ এবং বুথ স্তরের নেতৃত্ব, অঞ্চলের নেতৃত্ব, তারা সব আজকের এই চা চক্করে সবাই ছিলেন এবং অঞ্চলে আঁচলেও ছিলেন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেস জয়হীন বাহিনীর সহসভাপতি রাজু লস্কর।
না।